মানে আমি কি করছি, ছেলে যে বাড়িতে আসবে ওই বাড়িতে কি আমি চাবো ছেলের কাছে পয়সা? ও সজল কাকা তো ঠিক আছে, তাহলে কত দেবে তুমি বলে দিয়ে আসো। বৃত্তি পড়া দেবে না?
এগারোটার দিকে।
সব দিয়ে তো তিন হাজার হয়। হুম হুম নাও নাও নাও, হাতে দুটো নাও, দুই আঙুলে
ভালো লাগছে দেখতে।
নিয়ে আসো। ওই টোপরটা তোলো, টোপরটা তোলো, টোপর তোলো, হ্যাঁ দিয়ে তারপরে দিতে হবে।
ওই মালাটাও খোলো মাম্মা।
এইভাবে রাখো, এইভাবে রাখো। ওম নম ঈশ্বর পূজ্য রজতায় মঙ্গল কামনায় গাভী গায় পূজ্য আরিবাসুর মঙ্গল পুষ্প দান নমো নমঃ। ঘুরে আসো, তুমি ঘুরে আসো। এই পাশে, এই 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 পাশে। হ্যাঁ, সর্ব পুষ্প নম মঙ্গল কামনায় পূজ্য রজতায় ওম নমো নমঃ। সর্ব দান ঈশ্বর মঙ্গল নমো নমঃ।
কি নিউ
দাও ওই জলের ঘটিটা নিয়ে আসো। হুম,
দাদু আবার, দাদু আদৌ মুখ ধরতেছে।
সব কিছু পবিত্র
হ্যাঁ, দাও দাও।
হ্যাঁ,
কাজেই লাগে।
ও বাথরুম করে দিছে, হিসু করে দিছে দাদু আবার হাতে ধরে রাখছে, দেখ ওই দেখ ধরতেছে।
ওই দেখো সর্ষের তেল নিয়ে আসো।
ও আবার কান থেকে ওরে দাও দাও দাও,
হুম এই যে
আনবে না, দাঁড়া একটু পরে কাটে। এটা এই কাজটা হয়নি। টাকা এগারো টাকা এগারো টাকা দিলে ভালো হয়েছে।
ঠিক ঠিক করে দাও, এরকম করে দাও, ওই দাওটা ঠিক করে দাও।
গরু চলে আসবে, তোমরা দুই ভাই তাই তাই যে দুটো গরু নিয়ে আসো, ওখানে নিয়ে দিয়ে আসবে। এখন তো থাকবে এই বাড়ি, ওই ঘরে একটা, এই ঘরে একটা।
কানে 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 কথা বলো, কানে কান ধরো, একটু ঠিক করে ধরো। এখানে এখানে বলো, গাভী গাই পরের শস্যে খেও না, আমার পিতা স্বর্গ লাভ করে তোমার শরীরে যত লোম আছে আমার পিতা স্বর্গলোক করে গাভী গায় পরের শস্যে খেয়ে না। ছেড়ে দাও, এই এই জায়গাটা অল্প ছেড়ে দাও, তারপরে
এই চোম ভাই ছাড়ে দিও না, তাহলে এবার পুরো দেবে না।
এবার আটকে নিয়ে নিয়ে আসো, এবার আটকে দাও,
আগু করলো বালতি
আগলো আগলো আগলো।
ওই যে তেলের শিশি, ওই তেলের শিশি।
কাজ হয়ে গেছে, দিয়ে আসো।
এই রান্নাটা কি তুমি করলা না অতনু করলো?
জল দাও পিতামহ জননী, এটা দিয়ে ঢাকা দাও, কাপড় খুলে দাও তো বৌদি।
টাটা দিবানি টাটা। গরু দেখতেছো তুমি? আজকে কি জামা পরেছো? উলি বাবা উলি ও এ উলি বাবা, ভালো লাগছে তোমার? উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, বেশ ভালো লাগছে দেখতে। ওরে বাবা ওরে বাবা,
ওই যে লাল সুতো বড় করো।
আব্বু আব্বু আব্বা আব্বা আব্বা
এই সুতো বাদ দাও, এই এই জায়গাটা ঢোকাও, এই জায়গাটা ঢোকাও।
আব্বা,
বাবা পাও ধোয়া, পাও ধোয়া, ওটা রাখ, ওটা রেডি করে, রেডি করে নাও।
ওদিক সরা, ওদিক তো গরু পাও দোয়া,
হ্যাঁ তোমার পাও ধোয়াও, ওই খড়গুলো কই?
আমার ভিডিও যেন ওঠে।
ও ঠিক আছে, তো ভিডিও উঠবে না।
ব্রাহ্মণের ভিডিও চলে যাচ্ছে তোর ভিডিও তো।
পাও দোয়া, জল নিয়ে কিছু আমি।
বাবা পাও ধোয়া
হুম
না, একটু কিছু করো, তুমি এখন কাজ করতেছো, কাজ করো, গল্প করে তাহলে হবে যাও।
হুম, ওই পায়ে যাও, ওই যাও, ওই। হ্যাঁ, ওরে বাবা,
এবার দাঁড়া,
হ্যাঁ, পড়ে গেল মাথায়।
ছোট পাও না।
এর বিয়ে হচ্ছে তাই তো?
দুধের তৃষ্ণা লাগছে।
মেবি গরুর অনেকক্ষণ আনছে।
এবার সিঁদুর দে, ওই সিঁদুর দে, ওটা রাখ। নিয়ে কোটো নিয়ে, কোটো নিয়ে
কি করে বাবা, কি করে, কি করে বাবা?
না, সিঁদুর দাও, দে দে, আসো দাঁড়া, ও কিছু হবে না, একটু পাড়া কিছু হবে না,
গরুটা পাড়া দিল, লাগলো কি লাগলো।
একটু পাড়া কিছু হবে না।
আমারও একটা দিছে, আমার একটা দিছিল পাড়া
দাও দাও দাও,
হ্যাঁ, শাখা লাগে তো, দিলে ওই মেয়ে ছেলে।
দিছে শাখা।
তুই এদিকে পাড়া দেবে না, পায়ে দেখিস কেন ঘুরে।
তুমি এটা নাও, এটা নাও, এটা দাও, ওটা নিয়ে আসো, তোমার পুষ্টে দাও।
ওই টুঙাটা নাকি তাই।
গঙ্গা জল নিয়ে আসতে হবে, ওই শান্তি জল বানাতে হবে, বড় কিছুতে নিয়ে আসো, একবার বানাই দেবো ওই ইসের মধ্যে, বালতির মধ্যে।
হ্যাঁ না, ওই ঘটিটার মধ্যে শান্তি জল বানাবা।
হ্যাঁ হ্যাঁ।
এই করো, ওইটুকু জল দিয়ে সবাই নিবে।
কে কত ছিটাবো, অল্প অল্প ছিটালে
ওম, একটু ধরো ধরো। ওম নম ঈশ্বর পূজ্য রজতায় সর্ব সর্ব পূজ্য রজতায় মঙ্গল কামনায় পুষ্প দান নমো নমঃ। ঘুরে আসো। এখন ওই বউ দিয়ে কম, ওই বালতিটা দিলি চলে যেত, নতুন বালতি ছিল। সর্ব পুষ্প নম ঈশ্বর ওম এতৎ ব্রহ্মণায় নমো নমঃ।
নেমন্তন্ন দেবে তো আমি আনতেছি।
আবার যাও। সর্ব মঙ্গল কামনায় নমো নমঃ। ছেড়ে দাও, দাও দাও দাও। ও এদিক চলে আসো। হ্যাঁ, এপাশে।
পড়ে দেখে
আমার পিতা স্বর্গলাভ করে। ওম নম ঈশ্বর গর্বিদায় পুণ্যায় চন্দন মঙ্গল তোমার শরীরে যত লোম আছে আমার পিতা স্বর্গলাভ করে। পরেশ্বস্যে খায়না গাভী পুণ্য নমো নমঃ। এবার নমস্কার করবেন, পা ধরে। ও এপাশে এপাশে। হ্যাঁ, এবার তুমি এটা খুলে দিয়ে আবার খুলে দিয়ে করো।
এ ওনে আমি একটা গাবলার মধ্যে যেহেতু উঠালাম সেটা কোথায় গেল? ফেলে দিলে তো হবে না,
না, দুধ না দেবো। এ দাঁড়া, দুধ দেবে কিন্তু।
একটু ছাড়ি দিয়ে আবার ই করতে হবে। অঙ্কুশ কেমন করে দেখছে গরু।
ধরে রাখো, ধরে রাখো।
খুলে যাবে বাবা, আবার পড়াই দাও।
তারপরে এবার এবার পরে দিয়ে নিতে।
এবার দিয়ে আসো।
এবারে বিশ্ব যে করছে তারা গামছাটা দিয়ে দাও।
ওই মামা করছে,
আমার গামছা দিয়ে দাও। এই বাবা নিয়ে দিয়ে দে।
ওই যেই মামাই মামা
এই বাবার দিয়ে দাও। এই বাবার পিঠে পরে দাও।
পিঠ দিয়ে ঘোরাইয়া পড়াই দে।
হ্যাঁ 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 হয়ে গেছে। ওই জায়গায় ছেড়ে দিব নাকি?
ও বন্ধ কর
সকালের পাশে দাঁড়াই করছে।
না, অর্ধেক উপরে অর্ধেক নিচে।
প্লাস্টিকটা তুলে নেবো, প্লাস্টিকটা তুলে নিয়ে আসো। এই আসনটা দাও বড়। এই না, প্লাস্টিকটা তুলে নাও।
এই তাড়াতাড়ি চলে গেল অনেক দূর।
হ্যাঁ মিয়া মিয়া।
দাঁড়া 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 রে কাকা, যাইয়ে না কই পাশে বেশি জল নেই
এইটুকু তো।
না, তুই দাঁড়া।
ওরে বাবা রে, ব্রিজ কত ভয়ানক।
এই পুকুরে আমরা কত চান করছি।
ওরে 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 ওই দেখ,
এই দাঁড়া,
ও মা, এই এইখানে মাছে থাকে।
ওই তো ওই যে ওই কর, ওই যাই কর। সেই পয়সা কো, পয়সা এক টাকা। দাঁড়াও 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 দাঁড়াও, কিটা নমস্কার দিয়ে স্নান করে চলে আসবি একদম, আর তাকাবি না।
জল দেবে না, জল দেবে না
যা করবো তাই করবে ব্রাহ্মণে যা।
ব্রাহ্মণ। ও ঠাকুর,
ওইটা ওইটা দিয়ে
তুই কিন্তু আর একবারও কথা বলবি না। হ্যাঁ,
কথাও বলবি না, পিছনে
এই যে জল নিয়ে আসো ধামাই করে। জিতুর বাবা অল্প একটু জল নিয়ে আসো ধামাই করে, আসো তাহলে।
ভাই ও মা ভিডিও বানাও না।
হুম,
সবাই চলে আসো।
আমাকে ছুঁইস না, আমাকে সবাই একটু জলের ছিটা দিয়ে নাও আগে।
সাতবার হয় নাই, সাতবার হয়েছে।
প্রদীপ সরা, প্রদীপ সরা। হ্যাঁ, প্রদীপ সরা।
ওই প্রদীপটা সরা, প্রদীপটা।
নে এবার কলে নিয়ে যা। হ্যাঁ বুন বুন, হ্যাঁ কলে নিয়ে যা, কলে নিয়ে যা।
একবার করলে শোনা।
আমার বানানো হইতে।
ইয়ে।